আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকত, এটা আসলে সুগন্ধা পয়েন্ট। আমরা এক মুহূর্তে আছি সুগন্ধা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকে লোকারণ্য, অসংখ্য লোক দেখতে পাচ্ছেন। এখানে সবাই কিন্তু আনন্দে উদ্বেলিত, প্রত্যেকেই তাদের মতো করে আনন্দ উদযাপন করছে। কক্সবাজার ঘুরতে এসে যদি আনন্দ না করা হয় তাহলে কিন্তু এই ঘুরতে আসার কোনো মানে হয় না। এখানে সবাই সবার মতো করে দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি দেখাই একটু, সবাই সবার মতো করে ঘুরে ফিরে আনন্দ করছে বা মজা করছে। তো এখানে প্রচুর পরিমাণে লোক, লোকে লোকারণ্য। একটু ক্যামেরাটার সামনে দিয়ে দিলাম, দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু কলা বিক্রি হচ্ছে, কত সুন্দর করে কলা, এখানে বসে বসে কলা খাচ্ছে। এই যে এখানে একটু যদি দেখাই যে এরা কিন্তু আহ এই ঢেউ চলে আসতেছে, ওই পাশে কিন্তু ব্যাপক ঢেউ, ওখানে কিন্তু ব্যাপক ঢেউ আছে। এখানে সবাই সবাই সবার মতো করে আনন্দ উদযাপন করতেছে। আসলে কেউ কারো দিকে তাকানোর সময় নেই, কেউ কাউকে দেখার সময় নেই, যে যার মতো করে আনন্দ উদযাপনে ব্যস্ত। অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং চমৎকার, যে কথা না বললেই নয়। লোকের ওকাল আসলে এরকম দেখলেই ভালো লাগে। একটু পরে নাও, একটু পরে, একটু পরে নাও, একটু পরে নাও, আমরা পরে বাবা ভিডিও করে নিই, পরে দেবো, পরে পরে। অসংখ্য লোক এখানে, আসলে সকলের আনন্দ দেখতে ভালো লাগতেছে। সকলের আনন্দের পাশাপাশি নিজেও আনন্দ করার সুযোগ আছে। আমরা অবশ্যই গোসল করবো একটু পরে। আমরা দেখতে পাচ্ছি যারা গোসল করতেছে, একটু যদি তাকাই, যদি আমরা দেখি যারা গোসল করতেছে তাদের দিকে একটু তাকাই, অসুবিধা নাই, খুবই ভালো লাগতেছে। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অসাধারণ অসাধারণ। বারবার যেই আসতেছে ঢেউ আসতেছে, ঢেউয়ের সাথে লাফ দিয়ে পড়ার একটা প্রবণতা, আর ঢেউ ঢেউয়ের সাথে ঢেউকে ই করে দেখতে পাচ্ছেন অসংখ্য ঢেউ। ওয়াও ওয়াও, একেবারে অসাধারণ। এরকম ঢেউয়ের মধ্যে আনন্দ করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লোকজন এখানে কিন্তু আনন্দ উদযাপনে ব্যস্ত সবাই। ওয়াও, আসলে খুবই ভালো লাগতেছে কক্সবাজার এসে এই ধরনের আনন্দ উদযাপন করতে পেরে। এখানে যারা এসেছে সবাই হয়তো আনন্দ পাচ্ছে। একেবারে যখন ঢেউয়ের আগ মুহূর্তে পানি কিন্তু টান দিয়ে নিয়ে যায়, আবার ঢেউ আসলে কিন্তু ভাসিয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন অসংখ্য ঢেউ, অসংখ্য ঢেউ, ঢেউয়ের মধ্যে কিন্তু সবাই অনেক আনন্দ করতেছে। সবাই বিভিন্নভাবে আমরাও আসলে আনন্দ করতে প্রস্তুত। আমরা হয়তো ভিডিও শেষে আনন্দ করতে নামবো। এখানে কিন্তু অনেক লোক, লোকে লোকারণ্য। আপনাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, যত দূর চোখ যায় আমরা দেখতে পাচ্ছি লোক আর লোক। এবং আমরা এখানে যদি একটু দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে দূর থেকে অনেক দূর পর্যন্ত লোকজন যারা আনন্দ উদযাপনে ব্যস্ত, আনন্দ উদযাপনে ব্যস্ত।
প্রচুর লোকজন আছে যারা আনন্দ করতেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। কক্সবাজারের আনন্দ ঘন মুহূর্ত আপনাদেরকে উপহার দিতে পেরে আমার কাছেও ভালো লাগতেছে। আশা করি সকলে আমার এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।